আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি ডিজাইন করা হাতা দেখাবো। এখানে আমি বডির মাপ অনুযায়ী হাতা কেটে নিয়েছি এবং এই হাতার কাপড়টা আমি দুইটা ভাঁজ করে নিয়েছি। এখানে দুটি হাতা আছে, তো মাঝ বরাবর যে অংশটা আছে এখান থেকে দুই ইঞ্চি সাইডে একটা দাগ দিব এবং নিচের দিকেও আমি দুই ইঞ্চি বরাবর একটা দাগ দিব। এই দাগটা ঠিক এরকমভাবে চওড়া যা মাপ দিয়েছি সেই বরাবর দাগ দিব, মানে আমরা গলার ডিজাইন যেভাবে করি ঠিক সেভাবে করে আমি দাগটা দিয়ে নিয়েছি। তো এখানে আমি গোল রাউন্ড শেপ দিব, এর জন্য এভাবে করে রাউন্ড শেপটা দিয়ে দিলাম। তো দাগ অনুযায়ী এই কাপড়টা আমি কেটে ফেলবো। তো এখানে পট্টির কাপড় লাগবে, তো আমি এখানে এক পিস কাপড় নিয়েছি। কাপড়টা আমি চার ভাঁজ করে নিয়েছি, মানে দুটি হাতার জন্য আমার লাগবে। তো চার পাট করে এই কাপড়টা আমি ভাঁজ করে নিয়েছি। তো বন্ধ যে অংশটা আছে ঠিক মাঝ বরাবর এভাবে করে রেখে উপরে যে রাউন্ড শেপটা দিয়েছি সেই বরাবর আমি একটা দাগ দিয়ে নিব। তো দাগ অনুযায়ী এই পট্টির কাপড়টা আমি কেটে ফেলবো। তো সাইডে আমি প্রায় দেড় ইঞ্চি বরাবর কাপড় রেখে বাকি কাপড়টা আমি কেটে ফেলবো। তো এবার আমি এই হাতার মধ্যে পট্টির কাপড়টা কিভাবে বসাবো সেটি দেখাচ্ছি। মাপ অনুযায়ী এইভাবে করে পট্টির কাপড়টা রাখবো এবং সাইড থেকে সেলাইটা করব। তো যেখানে সেলাইটা করেছি তার সাইডে এভাবে করে কেচির মাথা দিয়ে কেটে দিতে হবে, তাহলে আপনার রাউন্ড শেপটা ঠিক মতো আসবে। এরপর এই পট্টির কাপড়টা আপনার ডান দিকে নিয়ে পট্টির কাপড়ের উপর আমি একটা সেলাই করে দিব। তো পট্টির কাপড়টা আপনার মানে উল্টা দিকে ঠিক এই যে এরকম ভাবে থাকবে। তো পট্টির কাপড়ের যে অংশটা খোলা আছে আপনারা চাইলে এটা মেশিন দিয়ে সেলাই করে নিতে পারেন অথবা হাতে হেম করে নিতে পারেন। তো আমি এটা হাতে হেম করে নিব। তো এইভাবে করে আমি আরও একটি হাতা তৈরি করে নিব। তো দুটি হাতায় আমি এভাবে করে তৈরি করে নিয়েছি এবং হেম করে নিয়েছি। তো এখন আমি হাতার যে মাপ আছে সাইডে সেভাবে সেলাইটা করে নিব। সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিব। সেলাই করা হয়ে গেছে। এবার আমি হাতার এই কাপড়টা সোজা করে নিব।
তা আমি যখন হাতাটি কেটেছিলাম তখন হাতার তালপাটের অংশটা কাটিনি। তো যারা একেবারে নতুন আছেন আপনারা যখন বডির সাথে হাতার জয়েন্টটা দিবেন তখন তালপাটের অংশটা কেটে নেবেন, তাহলে আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই কম হবে। তো বডির কাপড়টা আমি এভাবে করে সোজা করে রেখেছি। আর হাতার কাপড়টা যখন আমি এই যে দুই ইঞ্চি বরাবর চওড়া নিয়েছিলাম, তো হাতার কাপড়টা ঠিক কাঁধের দিক থেকে নিচে দুই ইঞ্চি এবং সেলাই করার পরে হাতার যে ডিজাইনটা তৈরি করেছি সেলাই করার পরে কিন্তু আপনার আরো দুই সুতা পরিমাণ কমেছে। তো দুই ইঞ্চি দুই সুতা বরাবর আমি একটা দাগ দিয়ে নিব। তো এখন আমি হাতার যে তালপাটের অংশটা সেটা কাটবো। তো তালপাটের অংশের জন্য যেভাবে করে দাগ দিয়ে নিয়েছি, দাগ অনুযায়ী তালপাটের অংশটা কেটে ফেলবো। তো এখন আমি হাতার জয়েন্টটা দিচ্ছি। তো এই যে হাতার এবং বডির যে জয়েন্টটা আছে দুইটা জয়েন্ট আপনার সমানভাবে রাখতে হবে। এরপর হাতার জয়েন্টের কাপড় এবং বডির যে জয়েন্টের কাপড় এটা আপনার এই যে ভাঁজ করে এভাবে করে দিতে হবে। তো আমি সেলাই করার সুবিধার জন্য এখানে পিন আটকে নিচ্ছি। আর যেখানে দুই ইঞ্চি বরাবর মানে বডির যে কাপড়টা দাগ দিয়েছি সেখানে পিন আটকে নিব। তো আরও একটা সাইড যে আছে সেটা তো এইভাবে করে পিন আটকে নিব। এভাবে করে আটকে নিলে আপনার সুবিধা হবে, আপনার যে উপরে যে ডিজাইনটা আছে এটা মাপটা ঠিক মতো থাকবে। তো এখন আমি সেলাইটা করছি। তো সেলাই করা হয়ে গেছে, এই সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিব। সেলাই করা হয়ে গেছে। তো বডির কাপড়ের উপরের যে মানে কাঁধের যে অংশটা আছে এটা কিন্তু খোলা আছে, এখানে একটা পট্টির কাপড় লাগিয়ে আপনার এটা ফিনিশিং করতে হবে। তো এখন আমি সেটি দেখাচ্ছি। এই সেলাইটা কিন্তু একসাথে করা যেত, তো যারা একেবারে নতুন আছেন তারা যাতে শিখতে পারে, যার কারণে আমি মানে একসাথে দেখাইনি। এখানে আমি একটি পট্টির কাপড় নিয়েছি এবং কাঁধের উপরে মানে হাতার যে কাপড়টা আছে তার থেকে এক ইঞ্চি বরাবর বেশি রেখে তারপর আমি সেলাইটা করব। এরপর পট্টির কাপড়টা আপনার ডান দিকে নিয়ে এর উপর একটা সেলাই করে নিব, মানে যেখানে সেলাইটা করেছি তার উপর একটা সেলাই করে দিব। এখন এই পট্টির কাপড়টা আরো একটা ভাঁজ দিয়ে কাঁধের যে মাপটা আছে সেই বরাবর একটা ভাঁজ দিয়ে, মানে বরাবর থাকবে এটা, ভাঁজ করে নিয়ে তারপর আমি একটা সেলাই করব।
সেলাই করা হয়ে গেছে। পট্টির যে বাড়তি কাপড়টা আছে সেটা আমি কেটে ফেলছি। এরপর পট্টির কাপড়টা আপনার যে মানে কাঁধের দিকে এভাবে করে রাখবো। তো সেলাই করার সুবিধার জন্য এই মানে বডির কাপড়টা আমি সোজা করে নিয়েছি। তো হাতার কাপড়টা যেখানে সেলাই করা শেষ হয়েছে তার থেকে অন্তত হাফ ইঞ্চি নিচে এভাবে করে নিয়ে তারপর আমি সেলাইটা করব। তো আপনারা চাইলে কিন্তু মেশিনে না সেলাই করে হাতেও সেলাই করে নিতে পারবেন। তো আমি এটা সেলাইটা মানে মেশিনে করে দিলাম। তো আমার এই হাতার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে করে হাতার মধ্যে ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর আমি এখানে যে ডিপটা নিয়েছিলাম দুই ইঞ্চি, আপনারা যদি আরো বড় নিতে চান সেই অনুযায়ী মাপটা দিয়ে নেবেন। তো এইভাবে করে আমি আরো একটি হাতার জয়েন্ট দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।